শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে সকালবেলায় ভিডিওটা শুরু করেছি পাখিকে দিয়ে। তোমরা তো দেখলে যে পাখি চা খাচ্ছিল। সকালবেলায় চা করেছি, তখন পাখি এসছে, ও উঠোনে ছিল, ওকে ডেকেছে জেঠু, তো জেঠু মানে আমার বর, তো ডেকেছে, ও এসছে, চা খেয়েছে, একটু সময় ছিল, দুষ্টুমি করেছে, গল্প করেছে, ওকে একটু আদর করেছি, ওর সাথে একটু সময় কাটিয়েছি, কাটিয়ে চাটা খেয়ে সবাই একসাথে আনন্দ করে মজা করে। চা খাওয়ার সময় যদি বিষ্টু আর পাখি থাকে না, সেদিন মানে আড্ডাটা ভালো হয় সকালবেলা। আর ওই আড্ডা দিতে গিয়ে আমার কাজের দেরি হয়ে যায়, ঠিক আছে। আর যদি আমার ছোটো মেয়ে আসে তাহলে তো ওদেরকে তো পাশে বসিয়ে চা খাওয়াই, তাও একটু আধটু এদিক ওদিকে কাজ করা যায়। পুকুলিকে নিয়ে ও তো কোলে থাকে, ওকে তো কাজ করা যায় না ওকে নিয়ে, সেই জন্য আজকে সকালবেলায় ও দাদার কোলে ছিল, তা ওকে জেঠু আনবে বলেছিল, আমি বলছি না এখন আনতে হবে না, কাজ সেরে নিই তারপর, তাও আমার দেরি হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে দেখো সকালবেলায় বাসি কাপড় টাপড় পাল্টে এই যে বসেছি খাটে, যে সকাল থেকে তোমাদের সামনে আসা হয়নি, তো ভাবলাম ঘুম থেকে উঠলে জানো তো সবারই কীরকম হয় মাথা টাথা, তো ভাবলাম না আগে মানে টুকটাক কাজ শেষ করি, নিজে একটু চুল টুল আশ্রয় মানুষের রূপে ফিরে আসি, তারপরে বাসি কাপড়টা পাল্টাই, তারপরে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিয়ে আবার কাজ করব। তো এই যে দেখো আমার বিছানা তোলা হয়ে গেছে, ওই কালকের মতন একই বিছানা তোলা হয়েছে, কিন্তু ঝাড়া হয়নি, ঝাড়বো। আর বাসি কাপড় ছাড়া হয়েছে, এই যে আমার বাসি কাপড়, ঠিক আছে। তো এটা ধোবো, আর ওই ঠাকুরের ফুল ফেলে ঠাকুরের বাসনগুলো বের করব, মাজবো, মেজে তারপরে আজকে সবজি কাটা হয়ে গেছে। যখন বাকি চা খাচ্ছিল, আমি চা খাচ্ছিলাম, তখন তোমাদের দেখিয়েছি যে সামনে সবজি ছিল। তো চা খেয়ে আজকে ওই বাসি কাপড় অবস্থাতেই, মানে কাপড় ছাড়ার আগেই, মানে চাটা মানে মাঝে মধ্যেই আমার বাসি কাপড়ে করা হয়। কেন মেয়ের বাবা হচ্ছে যাবে কাজে, আমি বাসি কাপড় ছাড়ার পরে না আমি আগে ঠাকুরের ওগুলো না নামিয়ে আমার রান্নাঘরের কাজ করতে ভালো লাগে না। তো সেই জন্য ওর বাবা বলে থাক কিচ্ছু হবে না, বাসি কাপড়ে আগে চা করো, তারপরে কাপড় ছেড়ে চালের ড্রাম টামে হাত দেবা, ঠিক আছে। তো বাসি কাপড়ে চালের ড্রামেও হাত দিতে ইচ্ছে করে না, ভালো লাগে না। তো সেই জন্য আগে চাটা করে নিয়েছি। চা করার পরে আমি ভাবছি তাহলে এক কাজ করি, সবজিগুলো কেটে নিই, কেটে নিয়ে তারপরে সবজিগুলো ধুয়ে টুয়ে রেখে তারপরে বাসি কাপড় ছেড়ে রান্না করবো। তো আমার সেই এই পর্যন্ত এই কাজগুলোই কমপ্লিট হয়ে গেছে। আর এখন ওই ঠাকুরের কাজটা করে তারপরে যাব হচ্ছে দোকানে।
দোকান থেকে এসে ফুল তুলবো, দোকান থেকে এসে ফুল তুলবো না, দোকান থেকে এসে রান্না বসাবো। রান্না বসিয়ে দিয়ে হতে থাকবে, তখন মাজবো ঠাকুরের বাসন। আমি রান্না করতে করতে টুকটাক যে কাজগুলো করা যায় সেগুলো করে নিই, তাহলে একটু সময় বাঁচে। কেন আমার তো শুধু ভিডিও করলে হবে না, আমার একটু উল বুনতে হবে, আমার পয়সার দরকার, ঠিক আছে? তো সেই জন্য একটু হাতের কাজ করতে হয়। তাও আগে যতটা ভিডিও করার আগে যতটা উল বুনতাম এখন তার চাইতে অনেকটাই কম বোনা হয়। তো চলো তাহলে দোকানে যাই, দোকান থেকে এসে তারপরে কাজ করবো। না, আগে ঠাকুরের কাজটা করে তারপর দোকানে যাবো, তারপরে কাজ করবো। তো ফ্রেন্ডস এই দেখো চলে এসেছি। আগে ঠাকুরের ফুল টুল ফেলে ঠাকুরের আসনটা পরিষ্কার করব। আর এই যে তোমরা হয়তো অনেকে ভাববে যে এখন সকালবেলায় আগের দিনের ফুল ফেলছো কেন বলো তো? আমার বাপের বাড়ির ওখানে দেখেছিলাম যে সবাই সন্ধেবেলায় সন্ধে দিয়ে তারপরে একটু পরে করে ঠাকুরের ফুলগুলো ফেলে দিয়ে ঠাকুরের সামনে একটা এরকম উপরে এরকম একটা পর্দা ঝুলানো থাকে, সেটাকে টেনে দেয়, বলে ঠাকুর শয়ন দেওয়া হয়ে গেছে। কিন্তু মন্দিরও, বড় বড় ঠাকুর মন্দিরেও আমার মনে হয় ওইটাই করে। কেন ওই একবার ইসের মন্দিরে গেছিলাম, হবিবপুর ইস্কন মন্দিরে, তা ওরা তো দুপুরবেলায় ঠাকুরের ভোগ দেওয়ার পরেও এরকম পর্দা টেনে দেয় যে ঠাকুর বিশ্রাম নেবে। কিন্তু আমাদের এই বাড়িতে করে না, সেই জন্য আমারও করা হয়নি। কিন্তু আমি কালকে একজনের ভিডিওতে দেখেছি যে ওরাও ঠাকুর শয়ন দেয়, আমার দেখে বেশ ভালো লাগছিলো, ঠিক আছে? তো আমিও করব। আর এটা তো ঘট মা লক্ষ্মীর বৃহস্পতিবার বৃহস্পতিবার পাল্টাই। আর আগের বারে লক্ষ্মী সরস্বতী ঠাকুর তো সাদা ছিল, এবারটা দেখো কত কালারিং, ঠিক আছে? আর এই যে দেখো, এই যে রাধা কৃষ্ণ দেখেছো, এই যে দোলনার মধ্যে এই রাধাকৃষ্ণটা হবিবপুর ইস্কন মন্দিরে গেছিলাম, সেখান থেকে আমার মেয়ে কিনেছে। ও বলছে, আমি ওকে বলছি কিছু কেন, একটা স্মৃতি থাকবে। তো আমার মেয়ে বলল হ্যাঁ কিনবো, একটা ঠাকুরের ছবি কিনবো। এই দেখো নিয়ে এসেছি মগে করে একটা ছোট্ট, এই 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 পড়িস না, একটা ছোট্ট মগে করে জল। আর এই যে আমাদের তো মাটির ঘর, তোমরা জানোই, বলার কিছু নেই। তো ঠাকুরের জায়গাটা একটু মুছে নেবো, পুরো ঘর লেপি না, শুধু ঠাকুরের সামনে একটুখানি লেপে মুছে নিই। দেখো ঘরে বসে চুল আঁচড়ালে চুল চুল পড়ে। তো এটা প্রতিদিনই করছি, কেন ঠাকুরের সামনে ঝাঁটা দিয়ে বারবার ঝাড় দিতে ভাল লাগে না। আমি যদি সকালবেলায় এরকম বাসি কাজ পরে কাপড় ছেড়ে ঠাকুরের জায়গাটা সবটুকু না, প্রতিদিন তো আর সমস্ত ঘর লেপা পোছা যায় না, এই যে ঠাকুরের জায়গাটুকু একটু লেপে নিই না, মনের থেকেও ভালো লাগে। বেশি একটা জল দিই না, ওই একবার একটু জল দিয়েছি, দেখো তাই ভেজা ভেজা ঘর, কী করবো।
একটু লেপে মুছে নিই, তাহলে ভালো লাগে, মনের থেকে ভালো লাগে। ঝাঁটা নিয়ে খুচুর খুচুর করতে ঠাকুরের জায়গায় ভালো লাগে না। অল্প একটু হাতে করে ছিটিয়ে নিলাম, কম হয়ে গেছে এই দিকটায়, ঠিক আছে। ওই অল্প একটু জায়গায় যেখানে বসে ঠাকুর পুজো দেবো সেটুকু। এই যে দেখো, এই যে, এই যে হয়ে গেছে আমার ঠাকুরের কাজ করা। এখন ঠাকুরের জায়গা পরিষ্কার হয়ে গেছে। আর এই যে নিয়ে এসেছি বাসি নাইটি নিয়ে ধোবো। অল্প একটু কাজ করলেই যেন হাঁপিয়ে যায়। একে যে এই যে দেখো আমি এরকম করে নিয়েছি, যখন বাসন মাজি তখন আমার বালতিটা নিচে বসিয়ে দিই, বালতিটা নিচে বসিয়ে দিয়ে তারপরে জল বেরোয়, আমার বাসনগুলো মাজতে মাজতে জলটা ভরে যায়, তাহলে আমি ফটাফট ধুয়ে নিতে পারি। কিন্তু এখন আমার দাঁড়িয়ে থাকলে হবে না, দোকানে যেতে হবে, সেই জন্য ভাবছি না মগ দিয়ে তুলে নিই। কালকে গেছিলো বিয়ে বাড়ি, সেই জামা কাপড়গুলো মেলা, আর যেগুলো কালকের শুকায়নি সেগুলোও মেলা। আর এই যে হাতে নিলাম 20 টাকা, নিয়ে যাচ্ছি হচ্ছে দোকানে, আনবো হচ্ছে 1 কিলো আলু। 1 কিলো আনবো কেন বলো তো? আজকে মঙ্গলবার, কালকে হচ্ছে বুধবার, কালকে হাটবার, আজকে 1 কিলো নিয়ে আসি অল্প করে, তারপরে কালকে বাজার থেকে নিয়ে আসবো, সেই জন্য অল্প আনবো। আর দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। দেখো এখানে কে তোমরা চেনো?
ওই দেখো বিষ্টু বই পড়ছে, ওর বড়দিদি মানে আমার মেয়ে বই পড়ছে। এই দেখো আমার দুষ্টু মেয়েটা কি করছে দেখো, দোল খাচ্ছে একা একা, পড়া লেখা কিচ্ছু করে না, শুধু ভালো ভালো খাবার খাবে আর এইসব করবে। পড়ে যাবি তো মাম, পড়ে যাবি তো। দেখো ভয় আছে কোনো? দেখো দোল আবার উল্টো বলে দোল দাও। দেখো পাখি দোল খাচ্ছিলো একলা একলা, এখন খাবো হচ্ছে দুজনে মিলে, ঠিক আছে। আমি বললাম মা মায় আমি একটু বসি, রান্না করতে হবে, দেরি হয়ে যাচ্ছে। আর এদিকে দোল খাচ্ছি, দাঁড়া ভালো করে ধরে নি, নাহলে পড়ে যাবি। এই দেখো দোল খাচ্ছি, ইয়াহু। এই দেখো আম গাছের মধ্যে দোল না। ইয়া তিস্কা। এই দেখো ওর বাবা বেঁধেছিল, নিচু হয়ে গেছে বেশি, আগের দিন আমি বেঁধে দিয়েছি চেয়ারে দাঁড়িয়ে। হেভি লাগে দোল খেতে, ছোটোবেলার কথা মনে পড়ে। ঢং করলে হবে না, চল মাম তুই দোল খা, আমি দোকানে যাই, রান্না করতে হবে। এই যে চলে এসেছি দোকানে, নেবো হচ্ছে আলু। আর এই যে দোকানদার দেখো,
দোকানদারে দিয়ে কি হবে? হ্যাঁ,
দোকানে আসলাম, দেখাতে হবে না প্রমাণ, মিথ্যে কথাও তো বলতে পারি। হ্যাঁ সেই জন্যে আর কিচ্ছু না।
আর কি বলো?
এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত প্রায় উতলাবে উতলাবে। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে আলু কুচিয়ে আর এই ঝিঙ্গা দিয়ে চচ্চড়ি, কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ঝিঙ্গা আলু চচ্চড়ি করছি। এটা বেশ ভালো লাগে খেতে, একদম তো মশলা থাকে না এতে, গরম গরম ভাতে বেশ ভালো লাগে। এতে তো জল দেবো না তেমন, ঢেকে ঢেকে রান্না করব। তো ফ্রেন্ডস এই দেখো আমার রান্না হয়ে গেছে। এই যে ভাতটা হাঁড়ির থেকে ঢেলে রেখে এরকম সাজিয়ে দিয়ে ঢেকে রেখেছি। আর এদিকে আছে এই যে ঝিঙা আলু কুচিয়ে চটে শুক্তো, ঠিক আছে। তো আজকে এই রান্না করলাম, দুপুরবেলা আর সকালবেলা এই দিয়ে খাবো। এই যে দুপুরবেলা আর সকালবেলায় দিয়ে খাবো, রাত্রিবেলা হচ্ছে কালী পুজোর নিমন্ত্রণ। তাহলে খাওয়া দাওয়া করে নিই। ফ্রেন্ডস দেখো এই যে বিছানা একদম টান পরিষ্কার হয়ে গেছে। এই যে এটা হচ্ছে মেয়ের বিছানা আর আমাদের বিছানা বাইরে। এবার ওটা করবো পরিষ্কার, ওখানে মেয়ে বসে আছে সেজন্য ওটা আর তোমাদের দেখাতে পারবো না, ওটা এমনি পরিষ্কার করে পরে দেখাবো। ঘরের বারান্দার সব জায়গারই বিছানাপত্র গুছানো হয়ে গেছে।
এখন ঘর ঝাড় দেবো একটু। ঘর তো সকালে একদম পরিষ্কার করে ঝাড় দেওয়া আছে একবার। আমি প্রতিদিন সকালে কাঠের নিচ টিচ এইসব বাক্স, উলের চেয়ারের উপরে উলের এইসব সব সকালবেলায় পরিষ্কার করে ঝাড় দিই। তো এগুলো সব একবার করা হয়ে গেছে, সুতরাং এখন আর বেশি একটা কিছু করব না। এখন শুধু সামনে সামনে একটু ঝাড় দেবো। আর আমাদের যেহেতু বাড়িতে অনেক গাছপালা, সেই জন্য বাগানে পাতা পড়ে প্রচুর, তো উঠোনে প্রচুর পাতা পড়ে গেছে, সেগুলো ঝাড় দেবো। ঝাড় দিয়ে স্নান করবো, ঠাকুরের বাসন মাজবো, ঠিক আছে। তো ঠাকুরের বাসন মেজে স্নান স্নান করে ঠাকুরের বাসন মেজে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসবো। তো চলো কাজগুলো সব সেরে নিই। ফ্রেন্ডস, স্নান করা হয়ে গেছে, এই যে চুল টুল বেঁধে নিয়েছি, সিঁদুর পরেছি, আর স্নান করে পরেছি হচ্ছে শাড়ি, এই যে শাড়ি পরেছি। আর ওইদিকে মেয়েরও স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, দেখো। দেখো যে সুন্দর করে পুজো দিয়েছে আমার মেয়ে। এই দেখো পাখি একটা খেলনা এনেছে ফ্যানের মতো। মামা আমাদের একটু ঘুরিয়ে দেখাও। দেখো এবার চলবে সারাদিন এটা নিয়ে খেলা। এটা কিসের মধ্যে ছিল? কিসের মধ্যে ছিল?
টেবিলের উপরে, টেবিলে।
হ্যাঁ, খাবারের সাথে ছিল, খাবারের প্যাকেটে মনে হয়, রিংসের প্যাকেটে না? পাখি খুব খুশি এটা পেয়ে। দেখো বাবা কি মজা।
ঠাম্মি দেশে, ঠাম্মি, ঠাম্মি দেশে।
হ্যাঁ, ও ভালো হয়েছে। তুমি এটা, তোমার যখন গরম লাগবে আর কতক্ষণ পর গরম পড়বে, এই ফ্যান দিয়ে হাওয়া খাবা। হ্যাঁ, তো চলো পাখি হাওয়া খাক আর আমরা ভাত খাই। তো ফ্রেন্ডস, এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তখনই পাখি আসলো, তখনই খেয়েছি। পাখি আসলো, পাখির ভিডিও করে তারপরে খেয়েছি, ঠিক আছে। আর খাওয়ার সময় কোনো ভিডিও করিনি, শুধু বলেছি যে এখন খাবো। কেন বলো তো, মেয়ে ছিল, ও আবার এসব ভিডিও আসতে চায় না, পছন্দ করে না, সেই জন্য ভিডিও করিনি। ওই হয়তো দেখা গেলো কোনো কারণে একটু উঠে গেলো, আবার সেটা ডিলিট করো, এই সেই, সেই জন্য আর খাওয়ার সময় ভিডিও করিনি। এই যে খেয়ে দিয়ে এখন একটু শুয়ে নিই, তারপরে এখন বাজে হচ্ছে দুপুর 2:45। তো একটু শুই, ঘুম থেকে উঠে তারপরে একটু উল বুনবো। আবার ওই পাশে বাড়ি একটা কাকিমাদের বাড়ি কালী পুজো, তো ওদের যখন ঠাকুর নিয়ে আসবে একটু দেখতে যাব, ঠিক আছে। তাহলে একটু ঘুমাই, ঘুম থেকে উঠে আবার দেখা হচ্ছে।
দেখো আমার মা এখানটায় সকাল সকাল উঠে,
সকাল সকাল উঠে না দুপুরবেলায় ঘুম থেকে উঠে
দুপুরবেলায় ঘুম থেকে উঠে
থাক, ব্যাক করতে হবে না।
উল বোনা শুরু হয়ে গেছে।
মাঝখানে রাখো, হ্যাঁ। তুমি ধরে রাখো, কেউ আসবে না।
আমার মামের অনেক টাকা হবে, প্রচুর টাকা।
জোরে জোরে বলো।
আর পেছনে কে? তোমার পেছনে কে? তাকে দেখাও।
তাকে দেখিন।
এটা কে বলেন?
বাপ্পা।
বাপ্পা তোমার কে হয়?
জ্যাঠা।
ও দেখো আমার মাম বসে আছে, দেখেছে? কই আমার মাম কই? দেখে হাসি দেখো, ওর এই হাসি দেখলেই মন ভরে যায়। ওই যে পায়ের নুপুরে ঝুমকাটা মনে হয় ওইটা ধরে ধরে বাজায়। মাম দেখেছো কেমন বোঝে যে ও মাম। ঠিক আছে, তো পুকুলিকে নিয়ে আমার মেয়ে খেলা করুক, আমিও একটু থাকি। এই যে দেখো এদিকে সন্ধেবেলায় ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে মেয়ে সন্ধে দিয়ে। আর এখন ওই যে ঢাকের আওয়াজ শোনা যাচ্ছে, ঢাকের আওয়াজ শোনা যাচ্ছে। ওই বাড়ি কাকিমাদের বাড়ি ঠাকুর নিয়ে এসছে। তো যাই পুকুলিকে নিয়ে আমি আর আমার মাম যাই, গিয়ে ঠাকুর দেখে এসেছি। মাম এ শোনু, তুমি যাবা ঠাকুর দেখতে যাবা? কই দেখো, ও মানে ভূত হতে পারে কিন্তু এখনো সামনে আসতে পারে না। ও শুধু মানে পেছনে যায় কিন্তু সামনে আসতে পারে না। ওই দেখো, ওই দেখো পেছনের দিকে যায়, চেষ্টা করে সামনে আসতে কিন্তু চলে যায় পেছনে। এ মাম আসো আসো, দেখবে, এই নাও এই নাও, এইটা নাও এইটা নাও, এই যে ওইটা নেবে সামনে আসবে কি, ও উল্টো পিছনে চলে যায়। দেখো কই লোকে সামনে আসে আর ও উল্টো পিছনে যায়। কই তিসকা ধরতে পারে, আগে মুট করে ধরতে পারতো না, এখন ধরতে পারে। তো ঠিক আছে, ঢং করবো না, যাই ঠাকুর দেখে আসি। দেখো ঠাকুর নিয়ে এসছে, আর এই যে এদিকে প্যান্ডেল, আর এই যে পাখি। ও কাকা ঠাকুরটা কি হয়েছে? ও কাকা ঠাকুরটা কি হয়েছে?
হ্যাঁ,
ঠাকুরটা কি হয়েছে?
কাজ হয়ে গেছে একটু ওইদিকে।
ও।
বড় মার সামনে গেছিলাম ফাঁকা।
তো ফ্রেন্ডস, পুজো বাড়ি গেছিলাম, তোমাদের তো দেখালাম। ওখানে গিয়ে খেয়েছি হচ্ছে খিচুড়ি আর ঘ্যাট, আর পুজো হচ্ছে, তোমরা দেখলে প্রচুর লোক, মানে জায়গা পাওয়া যাচ্ছে না এরকম। তারপরে বাড়ি এসেছি, বাড়ি এসে এই যে কাপড় শাড়ি পাল্টে নিয়েছি, বাড়ি পরা শাড়িটা আবার পরেছি, পরে তারপরে এই যে বসে একটু ফোন দেখছিলাম, তারপরে ভিডিও এডিট করবো, তখন মনে পড়লো ভিডিও তো শেষ করা হয়নি। আর তোমার ফোনের আওয়াজটা একটু কমাও। তারপরে এই যে দেখো ফোন দেখছে, আর আমি এই যে হেলান দিয়ে বসে আছি। ঠিক আছে, তো বসে থাকলে হবে না, ভিডিওটা শেষ করতে হবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, অনেক অনেক ভালোবেসো। ঠিক আছে, টাটা।